আগে এসে আপনি যদি বসে থাকেন, যতক্ষণ সময় বসে থাকবেন কাউকে কষ্ট দেবেন না, এই সময়টুকু আপনার সালাতের মধ্যেই গণ্য হবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতা আপনার জন্য ততক্ষণ পর্যন্ত দোয়া করতে থাকবেন যতক্ষণ আপনি মসজিদে অবস্থান করবেন। ফেরেশতা আল্লাহর কাছে প্রার্থনা করবে, আল্লাহু মাগফির লাহু, আল্লাহ তুমি তাকে মাফ করো, ওয়ারহামহু, তার প্রতি রহম করো, ওয়া তুবু ইলাইহি, আল্লাহ তুমি তার তওবা কবুল করো। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যতক্ষণ সময় অপেক্ষা করবেন। আল্লাহ রাসূল বলেছেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ স্থান হচ্ছে মসজিদ, আর নিকৃষ্ট স্থান হচ্ছে বাজার। আমরা বাজারে ঘন্টার পর ঘন্টা সময় দিতে পারি, তখন আমাদের সময়ের অপচয় হয় না, সময়ের খেয়াল থাকে না। কিন্তু মসজিদে আসলে যেটা মূল্যবান জায়গা, যেখানে দেরি করলে আপনার লাভ আছে, লস নয়, সেখানে আমরা সময় দিতে পারি না। এই তো আমরা মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে আল্লাহ পাক বলেন, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাত, ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহর নিকট সাহায্য চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এখানেও আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এখানেও আগে সবর, তারপরে সালাত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য সালাতের মাধ্যমে আল্লাহ নিকট সাহায্য চাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথে আল্লাহ রয়েছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ধৈর্যশীলের সাথে আল্লাহ আছেন, অধৈর্যশীলের সাথে আল্লাহ থাকেন না। কোরআনে অসংখ্য আয়াত রয়েছে, যে আয়াতগুলো আল্লাহ পাক অসংখ্য জায়গায় বলেছেন যে ধৈর্যশীলের সাথে, সবরকারীদের সাথে আল্লাহ রয়েছে। আল্লাহ রয়েছে মানে আল্লাহর ক্ষমতা রয়েছে, আল্লাহর গুণ রয়েছে। আমাদের ধৈর্যই কম।
আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিশ্চয় সালাত যাবতীয় অন্যায়, অশ্লীল, বেহায়াপনা, নির্লজ্জতা, ফাহিশা কাজ থেকে সালাত মানুষকে বিরত রাখে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সালাত মানুষকে যাবতীয় অন্যায় অপকর্ম থেকে, ফাহিশা কাজ থেকে বিরত রাখে। একথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুত 45 নম্বর আয়াতে বলেছেন। আমরা সালাত আদায় করি, আমাদের দ্বারা অন্যায় অপকর্ম হয়। আসলে আল্লাহ কি মিথ্যা বলেছেন? নাউজুবিল্লাহ, আল্লাহ মিথ্যা বলেননি, আল্লাহ সঠিক কথাই বলেছে। ওই যে আমাদের ত্রুটি রয়েছে, সালাতের ত্রুটি রয়েছে, সালাত আদায়ের আগে যে নিয়ম কানুন আছে সেখানে আমাদের ত্রুটি রয়েছে, যার কারণে আমাদের সালাত পরিপূর্ণভাবে আদায় হয় না, যার কারণে ওই সালাত আমাদের উপকার করতে পারে না। সালাত আপনার তখনই উপকার করবে যখন আপনি ধৈর্যের সাথে নিয়ম নীতির মাধ্যমে সালাত আদায় করবেন, তখন অবশ্যই সে সালাত আপনার উপকারে আসবে। বেদাই মিল্লাত, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম অন্য জায়গায় বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সেসব মুমিন সফল হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। সফল কাম হয়েই গেছে ওই সকল মুমিনরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফলতা অর্জন করেছে। বলুন সুবহানাল্লাহ। কোন মুমিন সফলতা অর্জন করেছে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা ভয় ভীতি নিয়ে সালাত আদায় করেছে, খুশু খুজুর সাথে সালাত আদায় করেছে, এরা সফল কামিয়াবি হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভয় ভীতি নিয়ে সালাত আদায় করতে হবে। খালি আসলাম, দায় কাঠে চলে গেলাম, দুই ঢিপ মারলাম, বেরিয়ে চলে গেলাম নিজের ইচ্ছা মতো, হবে না। কিয়ামত পর্যন্ত সালাত আদায় করলে এই সালাত আপনার কোনো উপকারে আসবে না। কেননা হয়তো কবেন সালাত আদায় করে লাভ আসবে না। এই জন্যে পরিবেশ পরিস্থিতিতে কিছু কথা বলতে হয়। হ্যাঁ, সালাত আমি আদায় করি, কিন্তু সালাত যে শিক্ষা দেয় সেই শিক্ষা আমার ভিতরে নেই। মসজিদে আমরা যে আদবের সাথে, যে বৈশিষ্ট্যের সাথে সালাত আদায় করি, মসজিদ থেকে বের হওয়ার সাথে সাথে আমরা তার বিরোধিতা করি। আমরা প্রতি সালাতে আল্লাহর কাছে বলি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাকে সিরাতাল মুস্তাকিমের পথ দেখাও, ওই পথে পরিচালিত করো। কিন্তু সালাত শেষের পরে আমরা বিভিন্ন পথ ও মতের দিকে দৌড়াই। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তোমারই ইবাদত করি, তোমারই সাহায্য চাই। তাহলে এই যে প্রতিনিয়ত আমরা সালাতে সূরা ফাতিহা পড়ি, এর মাধ্যমে প্রার্থনা করি, কিন্তু করি একটা, এখানে করি একটা, বলি একটা, মসজিদ থেকে বের হওয়ার সাথে সাথে সেটা আর থাকে না, পরিবর্তন হয়ে যায়। বিরাদে মিল্লাত, এই সকল সালাত আদায় করলে কামিয়াবি হওয়া যাবে না, এই সকল সালাত আদায় করলে মুক্তি পাওয়া যাবে না। কেননা সূরা মাউন আল্লাহ বলেছেন, বরঞ্চ বলেছেন যে ওই সকল সালাত আদায়কারীদের জন্য দুর্ভোগ, যাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম নির্ধারণ করা রয়েছে। বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সালাত আদায়কারী জাহান্নামে যাবে, সালাত আদায়কারীর জন্যই ওয়াইল নামক জাহান্নাম, যেটাকে জাহান্নামের গর্ত বিশেষ স্থানকে বলা হয়েছে, জাহান্নামের কূপকে বলা হয়েছে। মুফাসসির কেরাম তেনারা বিবৃতি দিয়েছেন, বর্ণনা করেছেন যে জাহান্নামের মধ্যে একটা গর্ত রয়েছে, যেখানে জাহান্নামীদেরকে জ্বালানো হবে। জাহান্নামের আগুনে তারা পুলে গলে তাদের শরীর থেকে যে রক্ত পুঁজগুলো বের হবে, বের হওয়ার পরে সেই গলিত পুঁজ রক্ত যেই জায়গায় যাবে, যে কোনো দুনিয়াতে একটু পানি দিবেন, দেখবেন যে যেখানে গর্ত আছে পানির হচ্ছে ধর্ম, যেখানে লেভেল জায়গা পাবে সেখানে যে পানি আশ্রয় নেবে, উঁচা জায়গায় পানি থাকতে চাবে না। ঠিক অনুরূপ ভাবে ওই রক্তপুঁজগুলো, নিংড়ানো রক্তপুঁজগুলো, গলিত রক্তপুঁজ যে গর্তের মধ্যে যে জড়ো হবে, সেই গর্তের নাম হচ্ছে ওয়াইল। বলুন নাউজুবিল্লাহ। সেখানে থাকবে নামাজিরা, বেনামাজি থাকবে না, নামাজিরা সেখানে থাকবে। তাহলে আমরা সালাত আদায় করলে আমাদের সালাত ধৈর্য সহ্যের সাথে আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের পরে বললেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আর যারা যখন কোন গুনাহের কাজ করে অথবা নিজেদের প্রতি জুলুম করে, তখন তারা আল্লাহকে ডাকে এবং নিজেদের গুনার জন্য ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দেয়। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষ মাত্রই গুনাহ করে না এমন মানুষ নেই, গুনাহ হয়ে যায়। আপনার অজান্তেই গুনাহ হয়ে যায়, আপনি বুঝতেও পারেন না। হবে, গুনাহ হবে, এটাই চিরসত্য কথা। তো গুনাহ হলে বসে থাকা চলবে না, উত্তম ভাবে ওযু করে দুরাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চাইলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহ ক্ষমা করে দিবে। বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এবারে আসুন হাদিস থেকে দু একটি কথা শুনি। আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত ফাইন সালুহা সালুহা লাহু সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষকে সর্বপ্রথম সালাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যদি তার সালাত গ্রহণযোগ্য হয় তাহলে তার সমস্ত আমলগুলি গ্রহণযোগ্য হবে। বলুন সুবহানাল্লাহ। যদি তার সালাত গ্রহণযোগ্য না হয়, সালাত যদি কিয়ামতের মাঠে আমার আপনার সালাত যদি না টিকে, তাহলে আমার আপনার যাবতীয় আমলগুলি বরবাদ হয়ে যাবে। বলুন নাউজুবিল্লাহ।
No.
সালাত এমন একটা জিনিস, সালাত যদি আপনার না টিকে কোন আমল টিকবে না। ব্রাদার মিল্লাত, সালাত কেমন জিনিস? উদাহরণস্বরূপ ছাত্র ভাইরা পরীক্ষা দেন, পরীক্ষার আগে অ্যাডমিট কার্ড তাদেরকে হাতে দেন। পরীক্ষার হলে যেতে হলে কি করতে হয়? অ্যাডমিট কার্ড হাতে করে নিয়ে যেতে হয়। ধরুন খুব ভালো ছাত্র, ক্লাসের মধ্যে ফার্স্ট, রোল নম্বর 1, একবারে স্কয়ার ছাত্র, কিন্তু পরীক্ষা দিতে গেছে, অ্যাডমিট কার্ড বাড়িতে রেখে গেছে। তাকে কি হলের ভিতরে ঢুকতে দেবে বলেন? ঢুকতে দেবে?
না।
সে যতই ভালো ছাত্র হোক, যত স্কয়ার ছাত্র হোক, অ্যাডমিট কার্ড ছাড়া হলের ভিতরে প্রবেশ করতে দেওয়া হবে না। ঠিক অনুরূপভাবে আমার আপনার কিয়ামতের মাঠে টিকার জন্য আমাদের অ্যাডমিট কার্ড হচ্ছে সালাত। সালাত যদি আপনার ঠিক থাকে, অন্য আমলগুলি যদি ত্রুটিযুক্ত হয়, অন্য আমলগুলো যদি ভুল ভ্রান্তি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওগুলো ক্ষমা করে দিবেন। আর যদি সালাত যদি ত্রুটিপূর্ণ হয়, সালাত যদি গ্রহণযোগ্য না হয়, আপনার হজ করে লাভ হবে না, যাকাত দিয়ে লাভ হবে না, রোজা রেখে লাভ হবে না। যত ভালো কাজ করেন না কেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত, ফাইন সালুহাত সালুহা লাহু সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। আল্লাহর নবী বললেন, যার সালাত গ্রহণযোগ্য হবে তার সমস্ত আমলগুলি গ্রহণযোগ্য হবে। বলুন সুবহানাল্লাহ। সালাত যদি গ্রহণযোগ্য না হয়, সালাত যদি না টেকে, তাহলে আপনার দুনিয়ার কোনো ভালো কাজ সেই দিন আপনার কোনো উপকারে আসবে না, কোনো উপকারে আসবে না। সালাত গ্রহণযোগ্য সালাত আমাদের আদায় করতে হবে। এমনি আল্লাহ বলে নাই কাদাফলাহাল মুমিনুন, সফল কাম, মুমিনরা সফল হয়েই গেছে। কাদাফলাহাল মুমিনুন মানে হয়েই গেছে, আল্লাহ গ্যারান্টি দিয়েছে। আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের সালাতের ব্যাপারে খুশু খুজু রয়েছে, খুশু খুজুর সাথে ভয় ভীতির সাথে যারা সালাত আদায় করে তারাই কামিয়াবি হয়ে গেছে। বন্ধুরা আমার, এরপরে আসুন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, as-সালাতু সালাসাতু as-সালাতু তুহুরু সালাসুন ওয়া রুকুউন সালাসুন ওয়া সুজুদুন সালাসুন, ফামান আদ্দাহা বিহাক্কিহা কুবিলাত মিনহু ওয়া কুবিলা মিনহু সাইরু আমালিহি ওয়া মান রুদ্দাত আলাইহি সালাতুহু রুদ্দা আলাইহি সাইরু আমালিহি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতের সওয়াব তিন ভাগে বিভক্ত, তিন ভাগে বিভক্ত থাকে।
এক ভাগ পবিত্রতার মাধ্যমে, দ্বিতীয় ভাগ রুকুর মাধ্যমে, তৃতীয় ভাগ সিজদার মাধ্যমে। এইগুলি পূর্ণভাবে আদায় করলো যে ব্যক্তি, তার সালাতগুলি গৃহীত হলো। তার সালাত যার গৃহীত হলো, তার সমস্ত আমলগুলি গৃহীত হলো, গ্রহণযোগ্য হলো। আর যার এই নিয়ম নীতিতে সালাত আদায় হলো না, ওযু যার সুন্দরভাবে হলো না, রুকু যার সুন্দরভাবে হলো না, সিজদা যার সুন্দরভাবে হলো না, এর সালাত কবুল হলো না। সালাত কবুল হলো না মানে তার জীবনের সমস্ত আমল বরবাদ, কোন আমল কবুল হলো না,
নাউজুবিল্লাহ।
কোন আমল কবুল হবে না। বন্ধুরা আমার, এই হাদিসটা সিলসিলা সহিহা 643 নম্বরের হাদিস। তাহলে সালাত তিন ভাগে বিভক্ত। এক ভাগ ওযু করতে হবে, উত্তম ভাবে ওযু করতে হবে। অনেকেই ওযু করেন, বহু লোক আছেন এখনো ওযুর নিয়ম নীতি জানেন না, শিখেননি, যেটা শিখা আমাদের দরকার ছিল, বাল্যকাল থেকে শিখা দরকার। ওযু না হয় হলো, কিন্তু বহু লোক আছে এখনো রুকু করতে পারেন না। রুকু করেন অনেক লোক হাসি লাগে, হ্যাঁ, রুকু করেন মাজা হালে না। পরিপূর্ণভাবে আপনার মাজার এই বাইল আর মাথাটা সমান লেভেলে থাকতে হবে যখন রুকুতে যাবেন। সেজদা করবেন ওরকম ভাবে পরিপূর্ণ সেজদা আদায় করতে হবে। কুকুরের মতো ঠুক মেরে সালাত আদায় করলে এই সালাত আপনার গ্রহণযোগ্য হবে না, আপনার কোনো উপকারে আসবে না। বেদে মিল্লাতের পরে আসুন, আন যায়েদ ইবনে খালিদ জুহানি قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى سجدتين لا يسهو فيهما غفر الله له ما تقدم من ذنبه। যায়েদ ইবনে খালিদ জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো ভুল না করে মনোযোগ সহকারে দুই রাকাত সালাত আদায় করল, আল্লাহ তার অতীত জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিল। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই রাকাত সালাতের এত দাম। আল্লাহর নবী বলেছেন, আপনার পুরো জীবনের মধ্যে যদি দুই রাকাত সালাত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে থাকে, আল্লাহর নবী বলেছেন যার দুই রাকাত সালাত আল্লাহ কবুল করেছেন, দুই রাকাত সালাত ভয় ভীতি সহকারে নিয়ম নীতির মাধ্যমে শান্তিপূর্ণভাবে যে ব্যক্তি আদায় করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
অন্য হাদিসে আসছে, যার 2 রাকাত সালাত কবুল করা হবে তাকে জান্নাত দান করা হবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, কথায় কথা আসে।